Hello বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের তৃষানও খুব ভালো আছে। এই আমরা চলে এসেছি মসলন্দপুর স্টেশনে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ভাবলাম বৃষ্টি ওয়েদারে একটু ঘুরু ঘুরু করে আসি। তো আমাদের ট্রেন ঢুকছে, চলুন যাওয়া যাক। তো আমরা ট্রেনে উঠে পড়েছি আর ওঠার সাথে সাথেই বসার জায়গা পেয়ে গেছি। তৃষানের চোখ তো ঘুমে ঢুলু ঢুলু, তবুও ঘুমাবে না, বাইরের দৃশ্য দেখবে।
আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, বাইরের দৃশ্যটা দেখুন কতটা অপূর্ব লাগছে।
ট্রেন থেকে নেমেই দেখা হয়ে গেল তৃষানের দিদিভাই মানে পূজা পূজার সাথে। ও তো ভীষণ খুশি দিদিভাইকে দেখে, কি করবে বুঝতেই পারছে না। পূজা আবার কোলে নিয়েছে, ও তো দিদিভাইকে পেয়ে খুব খুশি, দেখো জড়িয়ে ধরছে আবার। অনেকদিন পর দেখা হয়েছে বলে পূজাও খুব খুশি।
তো চলুন যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলে, কোথায় যাচ্ছি দেখতে থাকুন আপনারা।
এই যে আমরা চলে এসেছি বারাসাতের পাঞ্জাবি হাটে তৃষানের জন্য পাঞ্জাবি নিতে। আর আপনারা দেখে নিন পাঞ্জাবি হাটটা কোন জায়গায়। তৃষান তো মোটে ঢুকবে না প্রথমে, এই যে অনেক টেনে টুনে তারপরে বললাম চলো, হাত ধরে ভিতরে নিয়ে গেলাম। নতুন কোনো জায়গায় গেলে তৃষান প্রথমে নার্ভাস হয়ে যায়, কিন্তু পরেও থাকতে থাকতে মানিয়ে নেয়। ভিতরে ঢুকে তৃষানের সাইজের পাঞ্জাবি দেখাতে বললাম। ওনারা অনেক রকমেরই কালেকশান দেখালো, তার মধ্যে বললাম একটা দেখাতে তৃষানের মাপে হয় নাকি। তা ওনারা আবার গায়ে ফেলে দেখালো। তৃষানের সাইজটা মনে মনে হলো ঠিকই আছে, হাত টাতগুলো মেপে নিল।
তারপর ওনারা আরও কয়েকটা কালেকশন আমাদের দেখালো, বেশ সুন্দরই কালেকশানগুলো, পছন্দ হলো আমাদের। আর এদিকে তিশানকে দেখুন।
আমরা আমাদের কাজে ব্যস্ত আর তৃষান দেখুন ও ওর কাজে ব্যস্ত। ও তো কোথাও গিয়ে শান্ত থাকতে পারে না, সেটা তো আপনারা জানেনই। দেখুন এই যে বসার সিটগুলোকে নিয়ে নাড়াচ্ছে, আবার সাইজ করে করে রাখছে। ওর দিদিভাই বারণ করছে, ও কি শুনবে ও দিদিভাইয়ের কথা? আবার আমাদের দেখাচ্ছে যে আমি এগুলো করছি। দিদিভাই তৃষানকে বলল আমাকে ফুচকা খাওয়াবি? তা তৃষানের বলার ধরনটা দেখুন, ওইটুকুই খাওয়াবে ও। তো আমাদের পাঞ্জাবি নেওয়া হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। তৃষান তো দিদিভাইয়ের হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে।
আরও একটি নতুন শপে চলে এলাম তিশানের জন্য ব্লেজার নিতে। তো বেবিদের কালেকশান বলছে ওপরের দিকে, সেই জন্যে আমরা ওপরের দিকে উঠতে লাগলাম। আর তিশানের যাওয়ার স্টাইলটা দেখুন, ও একা একাই পিসাইয়ের হাত ধরে উঠে যাচ্ছে।
ওর কারো হেল্প লাগে না, ও একাই একশো। ওকে কেউ বলবে ও বাচ্চা, ও সব একা পারে।
এবার তৃষানের জন্য একটা ব্লেজার দেখাতে বললাম, ওনারা অনেকগুলো কালেকশানই দেখালো, দামও ঠিকঠাকই, তাই জন্য তৃষানের জন্য একটা ব্লেজার নিয়েই নিলাম। অবশেষে আমরা বাড়ি ফিরলাম। আমরা খুবই টায়ার্ড, আর তৃষান রাস্তায় এত বিরক্ত করেছে আমরা ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। আর তারপরে বৃষ্টি তো আছেই। আমরা কি কিনলাম না কিনলাম আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব নেক্সট কোনো ভিডিওতে। গুড নাইট, সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।